আমরা দুজনে আবার ম্যাচিং ম্যাচিং পরেছি, পরার পরে আয়নার সামনে গিয়ে দেখছি প্রচন্ড অসুবিধা, স্বাভাবিক।
বিশ্বাস করো।
23 রুপে এটা আগের, ঠিক আছে, সামান্য একটু এদিক ওদিক। Hi, good morning. জানো তো ঠাকুরকে খালি বলেছি, ঠাকুর আজকে যেন বৃষ্টি না হয়, আজকে যেন বৃষ্টি না হয়। আমরা সকাল সকাল বেরোবো ঠাকুরের ফুল আনতে, কালকে তো গনেশ পুজো, তো ফুল টুল সব আজকেই এনে রেখে দেবো, এই জন্য একদম সাত সকালে উঠে গেছি। এখন ঘড়িতে দেখতে পাবে 8টা বাজে, মানে 8টা বাজেও নি, 8টা বাজতে 10 মিনিট বাকি। তো উঠে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন সকাল সকাল পোহা বানিয়ে নেবো, পোহা চায়ের মতন তাড়াতাড়ি আর কিচ্ছু হয় না আমার কাছে। পোহা চা খেয়ে বেরোবো আমরা। রেডি হয়ে গেছি, খেয়ে দে ব্রেকফাস্ট, ওখানে বাসনও মেজে নিয়েছি, পুরো কিচেন ক্লিন। এই যে জলের বোতল নিয়ে নিয়েছি জল নিয়ে নেওয়ার জন্য। আর এই ঘড়িটা পরবো ভেবেছিলাম, পরতে গিয়ে দেখি একদম ব্যাটারি নেই। এই দেখো একদম ব্যাটারি ড্রেন হয়ে গেছে। তারপর এই ঘড়িটা পরলাম, এই যে অনেকদিন পর পরলাম এই ঘড়িটা, একটা বেল্টের ঘড়ি। এই ঘড়িটা আমার সেই বিয়ের আগের ঘড়ি, আমি অফিসে পরে যেতাম ঘড়িটা। আর রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি।
চল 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 চলো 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 চলো, বোতল লে লিয়া।
চলো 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 চলো। ও আজকে আমরা দুজনে আবার ম্যাচিং ম্যাচিং পরেছি, পরার পরে আয়নার সামনে গিয়ে দেখছি।
বিশ্বাস করো, মানে অজান্তে হয়েছে, নালে আমি পড়তাম না।
অজান্তে, হ্যাঁ আমরা ম্যাচিং ম্যাচিং। আমার মোবাইল কোথায়? দে, thank you.
মোবাইলটা ধর।
আমরা প্রথমে ভেবেছিলাম আজকে বাইকে যাব, প্ল্যান ছিল। যেখানে যাচ্ছি সেখানে কোনোদিন যাইনি, ইউটিউবে ভিডিও দেখে গুগল সার্চ করে তারপর যাচ্ছি। আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা লাগবে যেতে। তো অভিক প্রথমে বলেছিল বাইকে যাব, লং ড্রাইভ হবে, অনেক দিন লং ড্রাইভ হয় না। কি হলো, বাইকে না হয়ে গাড়িতেই হয়ে গেল সেই বল, গাড়িতে।
লং ড্রাইভ হচ্ছে, গাড়িতে হচ্ছে।
বেসিক্যালি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। ঠাকুর আমার কথা প্রথমে শুনলেও পরের দিকে আর শোনেনি। বলেছিলাম বৃষ্টি হবে না, না হলে পরে আমরা বাইকেই যেতে পারতাম, কিন্তু বৃষ্টি স্টার্ট। আর 1 ঘন্টা মতো ডিস্টেন্স দেখাচ্ছে, কত কিলোমিটার? 16 কিলোমিটার। তো রাস্তাঘাটে যেতে আসতে ভিজবো, শুকাবো, ঠান্ডা লেগে যাবে। তো ঠিক আছে চলো গাড়িতেই যাওয়া যাক। আর পার্কিংয়ের জায়গা পাবো কি পাবো না জানি না, কিন্তু হোপ ফর the best, পেয়েই যাবো মনে হচ্ছে। কি হবে, পাবো পার্কিংয়ের জায়গা?
16 কিলোমিটার 1 ঘন্টা দেখাচ্ছে, মানে ভালোই জ্যাম হবে রাস্তায় রে।
জ্যাম হবে, লালই তো দেখাচ্ছে পুরো সিগন্যাল।
লালই দেখাচ্ছে।
চলে এসেছি আমরা ফুলের মার্কেটে। গাড়ি পার্কিং এর প্রচন্ড অসুবিধা, স্বাভাবিক। আজকে যেহেতু সবাই ফুল নিতে এসেছে, সব কি সুন্দর সুন্দর ফুল নিয়ে বেরোচ্ছে, হেব্বি লাগছে। প্রথমবার এসছি, ঠিকই এসছি খুঁজে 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 খুঁজে। এবার দেখা যাক কোথা থেকে কোথায় যাই। আয়।
প্রায় 1 কিলোমিটার দূরে লাগাতে হলো গাড়ি।
হ্যাঁ, অনেকটা দূরে এসে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, পার্কিং এর জায়গা তো পেয়ে গেছি।
তাও থ্যাঙ্কফুলি একজন ঠেলাওয়ালা নিজের ঠেলা সরিয়ে দিল কার লাগানোর জন্য।
180। कैसे दिया?
150 रुपये।
150।
कितना पीस है? 20 पीस है।
कैसे दिया भैया?
रुपये गुलाबी है।
বুঝতে পারছি না কোনটা নিই।
এগুলো রং দেবা।
বেলপাতা कैसे दिया? দেখে নি আগে। বা कैसे? 30 रुपए।
এটা 50 টাকার ই জানি, বেলপাতা কত?
20 টাকা। कितना हुआ? 70। कैसे दिया भैया?
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I
ये क्या है और वो क्या है? सेम ही है क्या?
তো আসি বললো।
তুমি কি হারিয়ে যাচ্ছ?
ধীরে ধাক্কায় কে কোথায় পাঠিয়ে দিচ্ছে বুঝতে পারছি না।
এইদিকে সব ডেকোরেশনের দোকানগুলো, ডেকোরেশনের জিনিস সব পাওয়া যাচ্ছে। এদিকে বিশাল মার্কেট, বিশাল। আর দেখো ফুল, ও কোনটা ছেড়ে কোনটা দেবো। এই ইয়েলো ইয়েলো ডাল দিয়ে, ও ওয়ালা ও ওয়ালা হয়ে গেল ফুলের মার্কেট থেকে ফুল কেনা। কত যে ফুল নিয়েছি ভাবতে পারবে না। দেখো এটা কিলো কিলো ফুল নিয়েছি, এর ভেতরে ভর্তি ফুল। মানে এত ফুল সাজাবো কোথায় জানি না, কিন্তু এত ভাল লাগছিল। ফুল গাড়ি গাড়ি করবে, এত ভাল লাগছে দেখতে না। ও হো, হেভি সাজাবো, হেভি কালকে।
ধরতে অসুবিধা হচ্ছে, এত ভারী ফুল। এত ফুল কিনেছি, কোথায় সাজাবো বুঝতে পারছি না। যাওয়ার সময় আরসিমার যাবি?
চল,
একটা টপ কিনে নেবো ওখানে।
একটাতে হবে।
না, একটা আছে জানি আমাদের ঘরে টপ, কিন্তু এত সুন্দর সুন্দর ফুল একটু টপে সাজালেই ভালো লাগবে। দেখি যদি হয় তাহলে নিয়ে নেবো ওখানে।
চল আরসি মার্ট তাহলে।
হ্যাঁ, যাওয়ার সময় আরসি মার্ট হয়ে যাবো।
ঠিক আছে, হুম
নিয়ে নি এটা, এরকমই মনে হচ্ছে ঘরে একটা আছে সেম।
ঠিক আছে। ডিজাইনও সেম কি?
ডিজাইনটা আমার মনে নেই কবে।
ডিজাইন সেম হলে আবার বেকার হয়ে যাবে।
ঠিক আছে চল নিয়ে নিয়ে। তো এই টপটা নিয়ে নিলাম। আমাদের বাড়িতে মনে হচ্ছে এরকম আরেকটা টপ রয়েছে হোপফুলি। তো সাইডেই রাখ, পড়ে না যায়।
কোথায় করে?
দুটো ম্যাচিং ম্যাচিং হলে দেখতে ভালো লাগে, কিন্তু ওটা ম্যাচিং কতটা মনে নেই, বাট মনে হচ্ছে এরকম টাইপেরই আছে। এই যে আমাদের মণ্ডপ হয়েছে সোসাইটির, এখানে কালকে গণেশ ঠাকুর আসবে। আজকে জায়গাটা একদম ফাঁকা দেখো, আর কালকে এখানে একদম ভরে যাবে। কি সুন্দর লাগবে কালকে যখন এখানে ঠাকুর আসবে। খুব সুন্দর কালার দিয়েছে, অরেঞ্জ আর পিঙ্ক দিয়ে কম্বিনেশন করে সাজিয়েছে। আর এখানে স্টেজ হয়েছে, এই স্টেজে যাবতীয় প্রোগ্রাম হবে। এখানে বেঞ্চগুলো এনে রেখেছে, কিন্তু এই বেঞ্চগুলো এখানে থাকার না, এখানে পুরো চেয়ার হবে। দারুণ দারুণ ব্যাপার হবে। এটা হচ্ছে নিত্য পুজোর ঠাকুর, আর এইখানে পাশেই হয়েছে প্যান্ডেলটা, একদম পাশেই। এই যে প্যান্ডেল আর এই যে ঠাকুর। ফুলগুলো সব ভাবছি জলের বালতিতে ঢুকিয়ে রাখবো, না হলে কালকে খারাপ হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে। আর হ্যাঁ, যেই টপটার কথা বলছিলাম সেটা এই দেখো। ও না রে, এটা একটু আলাদা, এটা আলাদা ডিজাইন।
হ্যাঁ আলাদা আমার মনে হয়েছিল একটুখানি, একটু ওটা চৌকুটো টাইপের না সামনের দিকে?
হ্যাঁ মনে হয়েছিল না?
না না,
না চৌকো না, ওরকম টাইপের, ডিজাইনটা একটু আলাদা।
এটা ছোট হচ্ছে, এটা একটু বড় বোধ হয়। কোথায় রে ওটা?
ওটা ব্যাগে বোধহয় দেখ।
এই
এই যে দুটো, এটা এখন কিনলাম, এটা আগের, ঠিক আছে, সামান্য একটু এদিক ওদিক।
একটু বড়।
এই যে আমাদের এখানে হচ্ছে সব ফুলের মার্কেটিং এর ফুল রয়েছে, দেখাই। এই গোলাপটা নিয়েছে 120 টাকা বান্ডিল, এটা হচ্ছে 25 টাকা বান্ডিল, এই ফুলের বান্ডিলটা হচ্ছে 40 টাকা। এখানে 5টা পদ্ম নিয়েছি, পদ্ম নিয়েছে 100 টাকা করে। এই ফুলটা একটু দামি হয়েছে, 1 কিলো সব মিক্স নিয়েছি, মিক্স নিয়েছে 300 টাকা। এটা একটু দামি, এটা কম দিচ্ছিল না। আর এখানে গোলাপ আছে, গোলাপও 1 কিলো, গোলাপ 1 কিলো নিয়েছে 50 টাকা, এটা সস্তায় পেয়েছি। এই ফুলটা দাম নিয়েছে, এটা 300 টাকা কিলো ছিল। তো এক পাও নিয়েছি আমি, এক পায়ের দাম ভুলে গেছি, হিসাব করে নি।
না, ওটা 300 না, ওটা 400 ছিল, এক পাও 100 টাকা।
এক পাও 100 টাকা, আচ্ছা এক পাও 100 টাকা।
এটা 400। হ্যাঁ।
আর এটা 170 টাকা করে নিয়েছে না, ওই হ্যাঁ 160-70 এরকমই কিছু নিয়েছে।
হুম।
বেসিক্যালি এটা আগে নিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম কি ঠাকুরকে মালা গেঁথে দেবো জুঁই ফুলের। এখানে তো ওরকম সুন্দর সুন্দর জুঁই ফুল পাওয়া যায় না, পরে দেখি এরকম লুজও বিক্রি হচ্ছে, তো লুজও নিয়ে নিয়েছি। যদি পারি তাহলে মালা বানিয়ে দেবো, নাহলে এটা থেকে দেবো, মানে কিছু একটা করবো মালা টালা। আর এখানেও মেন জিনিস হচ্ছে দুব্বা। তোমার দুব্বা ছাড়া গণেশ পুজো অসম্পূর্ণ, তো এরকম দুব্বার বান্ডিলগুলো ওই 25 টাকা করে নিয়েছে। এই যে দুব্বার বান্ডিল আছে, পান, তুলসী পাতা লাগে না গণেশ পুজোতে, তাও আমি এটুকু চেয়ে নিয়েছি যে যদি লাগে তাহলে এইটা দিয়েই হয়ে যাবে।
না, গণেশ পুজোতে তুলসী লাগে না, লাগে না।
তুলসী লাগে না। বেসিক্যালি আমি তো ভিডিও দেখে পুজো করবো, তো ভিডিওগুলো এখনো ভালো করে দেখিনি কি কি লাগবে না লাগবে। তো নিয়ে তো আসলাম।
এটাতে আরেকটা কিছু আছে না, এই যে বেলপাতা।
বেলপাতা, বেলপাতা আছে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ।
এবার আগে এই ফুলগুলো জলে রেখে দিই, জলে না রাখলে ফুলগুলো পুরো নষ্ট হয়ে যাবে, কালকে পর্যন্ত শুকিয়ে যাবে। তো বালতির মধ্যে জল নিয়ে আজকে সারা রাত থাকবে, কালকে গিয়ে ডেকোরেশনের পালা। থাক এখানেই থাক। ওখান থেকে ফিরতে ফিরতে আমাদের 1:30 বেজে গেছে। তো এসে চান করে নিয়েছি, আর ঠাকুরকে ভালো করে সুন্দর করে গাছের ফুলও ছিল, এই ফুল দিয়েও পুজো দিয়েছি। আর এদিকে চটপট বসিয়ে দিয়েছি ভাত, এখানে ভাত হচ্ছে, ওই যে হচ্ছে ডাল, আর এখানে বানাচ্ছি তোমার পটল আর পনির দিয়ে ভাজা। আমাদের সোসাইটির নিচে বাজনা বাজছে, বিশাল জোরে আওয়াজ হচ্ছে, সব কিছু বন্ধ করে দিয়েছি বলে এখন কথা বলতে পারছি। আর এখন যাচ্ছি পুজোর সব কিছু দশকর্মা জিনিসপত্র আনতে। ইউটিউবে ভিডিও দেখলাম, যেই ভিডিও দেখে আমি পুজো করব, সেই পুজোতে যা যা তোমার জিনিসপত্র ছিল, তো মনে হচ্ছে এখানে পাওয়া যাবে, কিন্তু বাতাসাটা হয়তো এখানে পাবো না। তো যা যা পাবো বাকি সব কিছু নিয়ে আসবো বাতাসাটা ছাড়া। বাতাসা আমি খুঁজেছিলাম, বাতাসা এখানে নেই, মানে আগের দিনে তারাপীঠ মা তারার পুজোর সময় বাতাসা দেখেছিলাম, এখানে বাতাসাটা পাইনি। আর বাতাসা যেখানে পাওয়া যায় সেটা হচ্ছে তোমার আমাদের ওই কালীবাড়ির ওদিকে, তো এখন অত দূরে যাওয়া সম্ভব না, আর এসে প্রচুর কাজ রয়েছে, তো সেজন্য ঠিক আছে বাতাসাটা একটু না দিয়েই আমাদের পুজো হবে। আর আওয়াজ পাচ্ছ কিনা জানি না, নিচে গেলে দেখাচ্ছি কীরকমভাবে আওয়াজ হচ্ছে।
স্পেশাল ফেসিলিটিও তো রেখে হবে মিষ্টি বানাবো।
লাড্ডু খায়।
পিস হয়নি, পিস হয়নি তো টেস্ট।
এখানে দেখো এইভাবে গণেশ মূর্তি বিক্রি হয় সব দোকানে দোকানে। এখান থেকে যে যেরকম গণেশ মূর্তি আগে থেকে অর্ডার দিয়ে যাবে, এই যে এটা বোধহয় এখন যাবে, তো কালকে সব গণেশ মূর্তিগুলো নিয়ে যাবে। সব কিছু বাজার কমপ্লিট করে নিয়ে আসলাম। আজকে মিষ্টিটাও নিয়ে এসেছি, কালকে আর যাওয়ার সুযোগ হয়ে উঠবে না, ঘরের কাজ, তারপর অভিক আমাকে নিয়েই যাবে, তো আমি অত সময় পাবো না যাওয়ার জন্য মিষ্টি আনতে। আর আসার পথে বৃষ্টি হচ্ছে, ভিজে গেছি। ও বাতাসা যাওয়ার সময় বলে গেছিলাম যে বাতাসা পাবো না, বাতাসা কিন্তু পেয়ে গেছি, তো ভালোই হলো। সম্পূর্ণ 16 করা সম্পূর্ণ হয়ে গেছে আমার জিনিসপত্রে। তুই কালকে মিষ্টিটা কিন্তু আনতে পারিস তুই বল।
দাঁড়া,
ও পুরো ভিজে গেছে।
পুরো পুনে ঘুরে চলে আসলাম, ভিজলাম না, ঠিক বাড়ি মরে এসে আমরা ভিজলাম।
একদম পুরো ঘুরে এসেছি। দেখো এখানে এসে ঘরের সামনে এসে ভিজলাম। আজকে রাতে ডিনার কি হচ্ছে?
আমি ম্যাগি বানাবো,
ম্যাগি বানিয়ে দিবি? না বানিয়ে দিই, আমি খাই আজকে।
পিওর জল দিয়ে, ফিল্টার্ড ওয়াটার।
ওকে, হ্যাঁ আজকে রাতে ডিনার ম্যাগিতেই সেরে নেবো। কারণ এখন বাড়িতে ঢুকে অনেক কাজ, মালা বানানো আছে, ঠাকুরের বাসন টাসন ধোয়া আছে, আরও অনেক কিছু আছে। যে কাপড়টা এনেছিলাম সেই কাপড়টা সেলাইও করতে হবে, তো অনেকটাই কাজ আছে।
অ্যালেক্সা, এখন
ঘড়িতে বাজে 11:20 পুরো, ঠিক আছে? এই সময় আমাদের এখনো ডিনার টিনার হয়নি। তো এই কাজটা আমার করার কথা ছিল। আমি বলেছিলাম যে সেলাই করব, তুই জাস্ট সেলাই মেশিনে মানে সব কিছু সেট করে দিস। ও ভালো করে, খুব ভালো করে সব কিছু সেট করতে পারে, ইউটিউবে ভিডিও দেখে দেখেই করে, নাহলে প্রতিবার ভুলে যাই। মানে 6 মাস 7 মাস পর পর গিয়ে গিয়ে আমরা সেলাই করি। তো এটা করতে গিয়ে ও এটাতে লেগে গেছে। ও বলছে না আমি করব, এত ভালো লাগছে ওর কাজটা করতে, খুব ভালো, আমার সময়টা বেঁচে গেল। ও এটা করছে আর আমি এদিকে নিয়ে বসছি ফুলের মালা গাঁথতে। এই যে একটু একটু করে জুঁই দিয়ে আর গোলাপ দিয়ে গাঁথছি, জাস্ট এইটুকু হয়েছে সবে। তো এরকম 3টে মালা গাঁথবো। এখন আমাদের 11:20, এই সময় এইসব অভিযান চলছে, কখন শেষ হবে জানি না।
একটা দেড়টা তো বাজবে।
আমার মোটামুটি এটা করা হয়ে গেছে সেলাই, কেমন করেছি জানি না। আর এখানে
ভালো করেছে, ভালো করেছে, আমি দেখেছি ভালো করেছে।
এখানে মাম্পি খুব ভালোই করছে দেখছি।
হ্যাঁ, এই যে আমি দেখাই কতটা কমপ্লিট হয়েছে।
দেখা,
এক সাইড হয়ে গেছে, আর এই যে আরেক সাইডটা হচ্ছে।
বাহ, খুব সুন্দর টাইপের লাগছে দেখতে।
হ্যাঁ, আর জ্যাসমিনের গন্ধে আহা প্রাণ ভরে যাচ্ছে, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে জ্যাসমিনের।
কি করা। এবার আমি যাচ্ছি এটার ওপর সেকেন্ড রাউন্ড মারতে, পোক্ত হয়ে যাবে আরো সেলাইটা। এখন রাতের বাজে প্রায় 12:30। আমাদের পুজোর মোটামুটি হয়ে গেছে সব কিছুই করা। খুব টায়ার্ড আমরা দুজনেই, মাম্পিও খুব টায়ার্ড, ফুল গুঁথেছে, ফুলে মালা বানিয়েছে, আর আমি তো ওই সেলাই করেছি ঠাকুরের কাপড়ের। আর আজকে রাতে ডিনার এই যে এখানে ম্যাগি হচ্ছে, এই ম্যাগিটা বানাতে বানাতেই তাহলে আজকে আমি ভিডিওটা শেষ করছি। খুব ভালো থেকো তোমরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো। Good night, tata.